হচ্ছে আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়ে থাকে। তো বন্ধুরা, আদ্রা নক্ষত্র হচ্ছে মিথুন রাশির একটি নক্ষত্র। মিথুন রাশিতে তিনটি নক্ষত্র আছে, মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। তো এই আদ্রা নক্ষত্রটি মিথুন রাশিতে সম্পূর্ণরূপে বসে আছে। তো এই আদ্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু, এবং রাহু এই নক্ষত্রের অধিপতি গ্রহ হওয়ার অধিপতি হওয়ার জন্য যাদের রাহু ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শক্তিশালী অবস্থায় আছে সেসব আদ্রা নক্ষত্রের ব্যক্তিরা কিন্তু অজেয় হয়ে থাকে। তো যদি এখানে আদ্রা নক্ষত্রের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন সে বিষয়ে আলোচনা করি। আদ্রা নক্ষত্র হচ্ছে রাহু নক্ষত্র এবং এটি মিথুন রাশিতে অবস্থিত। আদ্রা নক্ষত্রে জন্মগ্রহণ করা একজন ব্যক্তি দায়িত্ববান হয়ে থাকে, কঠোর পরিশ্রমী হয়ে থাকে, মানুষের প্রতি